আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে লই এলাম আপনার লাগে নতুন আরও একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবো। তো একবারে ছোটো ব্লগ আজকে বানাইছি, আর ফুল ভিডিও দেখার রিকোয়েস্ট রয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবা। তো এখন আর কি হয়েছে গিয়া বিকাল প্রায় চারটা কিংবা পাঁচটা হইব, উইকেন্ড আছিল। তো আমরা একটু বারইলাম আর কি বিকালে, কই কাদিনের মাঝে আমার আব্বার ঘরে গেছি না, তো তার ঘরে যাই কি। তো ও রাস্তা বাইরে যাইতাম, চিকেন চিপসের একটা শপ আছে আর কি, হই একটু লইলি মনে হতাম কি। তো আমরা বারে অর্ডার দিয়েছি, গরুকে অর্ডার দিয়েছি শপও, আর বাড়ি আর কি একটু আটা রুটি করলাম। আর হইছে গিয়া বাড়িতে দুইটা পাখি দেখলাম, তো দুইটা পাখি বাক্কা দূর হয়ে গেছিল, আমার ফুইয়ে বাক্কা সময় থেকে দেখাইরা। আর তারপর তারা দুইজন আস্তে আস্তে এখন হয়ে গেছেন গিয়া, মানে আমরা খান্দা দিচ্ছে কি তারা। তো ওই আর কি দেখি একটু সময় বইয়া, আর এবার তারা রেডি করা। সো চিকেন চিপস উইংস তারা হইলে আর কি দশ মিনিট ওয়েট করতাম, তাইলে তারা আমরা ফ্রেশ উইংস দিবা আর কি। তো ফ্রেশ উইংসগুলো খাইতে কিন্তু আলাদা এক মজা লাগে। তো আর কি ফ্রাইও দিবা লগে অবশ্য, তো তার লাগে একটু সময় লাগে, বাক্কা বিশ মিনিটের মতো হয়ে গেছে গিয়া। আর হইছে গিয়া ওগুলা আর কি রেডি হয়ে গেছে, আমরা লইয়েছি অলরেডি বারে। তো আমার ফুয়া আর কি নাইটি ফিন দিয়ে লই লিছি, বিকালকার সময় আছে হই আর ইনো গিয়ে একটু কমফোর্টেবল ফিল করবা। তারপর হয়েছে আর কি আমরা গেছিলাম গিয়া গিয়া কিতা করলাম তার রেকর্ড করলাম না। আর একটু হয়েছে গিয়া পরের দিন সকালে, তো পরের দিন সকাল ওই ওয়েদারটা দেখাইলাই। আজকে ওয়েদারটা আর কি মাশাআল্লাহ ভালো আছে, মেঘ নাই আর অত বেশি ঠান্ডা নাই আর কি। ঠান্ডা না হইলেও হইতো না, উইন্টার অবস্থা দেখতে পারে একটু ক্লাউডি দেখা যায়। তারপর হয়েছে আর কি আমি চা বানাইলাম আজকে অ্যাভাপোরেটেড মিল্ক দিয়ে, আর হয়েছে গিয়া ব্রেকফাস্টও চকলেট ক্রসন ওটা দিয়ে খাইলাম আর কি আজকে ডিনারটা। তো উঠেগুলো আর কি আমার প্রায় সময় ওলাও দেখা যায়, টয় সয় থাকে আর কি, ওই চিন্তা খেলাধুলা করেন। তো এখন সময় আর কি ক্যামেরা যে করতাম জিনিস তো ইয়াও বাক্কা ডিফিকাল্ট হয়ে যায়। এরপরে আর কি আমি লাঞ্চের লাগে আজকে তরকারি বই দিছি। তো আজকে রান্না বান্না শুরু করলাম, কই একটু দেখাই। আমি ইলিশা মাছ বিরানো বইছি, ইলিশা মাছ আর কিতা কিতা দিলাম আর কি, হইলাই লবণ হলুদ আর হয়েছে কি মরিচের পাউডার একটু হইয়া দিছি আর কি। আর বিরান হরিলাম মাছগুলারে। সো আস্তা করতাম আসলাম, দেখলাম আস্তা করলে আস্তা খাবোই তো নাই। আর তারপর আর কি আমার অনেক বড় একটা পান লাগবো যদি আস্তা বিরান করা চাই। আর এবারে আমি একটা খাড়ি বইছি আর কি, ফেসে তো দেখলা কিলা গোল্ড কালার কালার করলাম।
তারপর ওবাই দিয়ে জো করলাম গিয়ে একটার মাঝে মশলা দিলেছি আর কি, হলুদের পাউডার টু টেবিল স্পুন, মরিচের পাউডার টু টেবিল স্পুন, এরপর হয়েছে গিয়া হাফ টি স্পুন কোরিয়েন্ডার পাউডার, তিন ধরনের বাখর দিছি, কোরিয়েন্ডার পাউডার, জিরা পাউডার আর হয়েছে গিয়া গুয়ামরিচে কয়েকটার পাউডার আর কি হাফ টি স্পুন হইয়া দিছি। দিয়া এবার মশলারে আর কি গুড়িয়া খসাইমু। আর এবার আমার ফুরিয়ে আর কি ভলিউম বেশি বাড়াই লিছিল, আর তারপর এখন কমাইছিতে খান্ডা আর কি চিল্লা চিল্লি করা। তো আমি আজকে রানমু গোয়াল মাছ দি আর উড়ি বিচি দি। তো আর কি ওয়াই দিয়ে আমি মাছগুলারে ভিজাইয়া রাখছি। আর আমি যেটা করি রান্নার সময় আর কি সামটাইমস ওলা একটা আগরবাতি জ্বালাইয়া রাখি, যাতে করি গরুর মাঝে সুন্দর একটা গ্রান হয়। বাট কেউ কেউ মনে করুন আগরবাতি জ্বালাইলে বলে মরা বাড়ি মরা বাড়ি লাগে আল্লাহ মাফ করতা, বাট আমরা তো নর্মালি এটা লাগাই, সুন্দর একটা গ্রানও লাগে, এই স্ট্রং গ্রান তো তো বাক্কা সময় থাকে আর গোটা নাইস অ্যান্ড ফ্রেশ লাগে আর কি, যতটুকু লাগে আমার কাছে। আর এয়ার ফ্রেশনার দিলে যেটা হয় আমার কাছে লাগে বিজরা বিজরা, আমরা ঘরে তো কার্পেট না নিয়ে একটু বেশি দিলেই লাগে বিজরা বিজরা, কেন জানি আমার কাছে ভালো লাগে না। তো আর কি আমি ইউজ করি, দুইটাও ইউজ করি। তারপর দেখা পারলা আমি ইলিশ মাছও বিরান করে লাইছি, ডুবোতলের মাঝে বালা হরি জোর জোড়া হরি আর কি বিরান করছি। আর তারপর হয়েছে গিয়া একটু ফেজও বিরান করলাম আর কি। আর এবার আমার মশলাগুলা খসানি হয়ে গেছে, তেল উপরে দিয়ে উঠে গেছে বাসিয়া। তো ডেগোর ভিতরটা খালা, ওটার লাগে মশলাগুলো আর কি লাগে খালা হয়ে গেছে। তা আসলে অনেক সুন্দর একটা কালার আইছিল আর কি, হয়তো আমার ক্যামেরার লাগি বোঝা যান না। তারপর হইছে গিয়া আমি শিমর যে বিছি আল উড়ির বিচি বালা করি ওয়াশ করে দিয়েছিলাম, একটু কাইস লাগাইলে আছে এখনও, বাট এটা কোনো সমস্যা নাই। আর এই বিচিগুলো না নিয়ে একটু কুক করা থাকে, অত যেনে হার্ড ইলা নাই, তো বেশি জাল দিয়ে একটা দেওয়া লাগে না। তো আমি একটা সময় কষাইয়া আর কি মাছগুলো এরকম। তো আগে আগে দেখতা দেখা যাইতো আমি বেশি কষাই লইতাম বাদে বেশি নরম হয়ে যেত, বেশি ভাঙ্গে ভাঙ্গে যাইতো কি, আর মাছগুলো দেখা যাইতো আর কি আস্তে আস্তে আছে। আর এবার দি ইলিশ মাছের যে পেঁয়াজগুলো বিরান করলাম ওগুলো হয়ে গেছে কি আমি নামাই গেলাম। তো দুইটা কারি বাইলে আর কি ওবাই দিয়ে আবার ওবাই দিয়ে আবার দেখা লাগে। তো আর কি আমি এখন গোয়াল মাছ বালা করি বা সরিয়া দিলাম। আর মাছের মাঝে আর কি আমি সব ধরনের মাছ দিছি, গজ দিলাম, তারপর হয়েছে গিয়া লেজ মাথা সকল দিয়া দিলেছি কি কয়েক পিস, একটু বড় করিয়া আজকের কারিটা রান্নাম।
তো আর কি এখন সকলটা আমি বালা করে মিক্স করে লাইলাম। তো মাছের তরকারি তো এটা বেশি তরকারি অত বেশি কিছু দেওয়া লাগে না, আমরা সকলেও চিনি মাছের তরকারি কিলা রান্ধুন। তো আর কি ওলা আর বালাটিকে আমি আর শেয়ার করলাম না আসলে। তো আর কি মাছটাও এক কষানো হয়ে গেছে, দেখতে পারা কতটুকু পানি বার হইছে। আর এখন একটু আন্দাজ করিয়া আমি পানি দিমু, পানি দিলাইছি, নর্মাল নর্মাল টেম্পারেচারও পানিটা দিছি আর কি। তো পানি দিয়ে এখন একটু সময় জাল দিমু, দেখতে পারা জাল দিছি আর কি, মুদ্রাই গেছে কি তরকারিটা। তো আর কি আরও একটা সময় জাল দিমু, জাল দিয়া তারপর আর কি আমি ফ্লেমটা অফ করবো। আর হইছে গিয়া এখন আমি দেখাই। আর রান্দা উন্দা শেষ করিয়া আমি আইছিলাম আমার বইনের ঘরও। তো তাইর ঘর বাদে তাই চিকেনের প্লেট বিরান করছিল, আর হইছে গিয়া ফ্রাই, তারপর হইছে পাস্তা, এরপরে হইছে গিয়া চিকেনের উইংস। আমার ফুয়া আর কি স্কুল থেকে আইছিল, তো আর কি তার লাগে আসলে স্পেশালি সকলতা করা আমি না করছিলাম কিছু করতাম আমরা যাই কিনা। তো আর কি আশা করলাম আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।